এলাকার মধ্যে দীর্ঘদিন ধরে চলছে বেআইনিভাবে দেশি ও বিদেশি মদের বিক্রি, যার ফলে দিন দিন নষ্ট হচ্ছে এলাকার সুস্থ পরিবেশ। এছাড়াও এলাকায় বাড়ছে নেশাগ্রস্ত মানুষের সংখ্যা। এমনকি এলাকায় সবসময় বহিরাগতদের যাতায়াত বাড়ছে। অভিযোগ, প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। পরে বাধ্য হয়ে এলাকার বেআইনি মদ বিক্রি বন্ধের প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয় প্রতিবাদীদের। ঘটনাটি পানাগড় বাজারের রেল কলোনি ঝুপড়িপাড়া এলাকার। বেআইনি মদ বিক্রির প্রতিবাদ করার কারণে আক্রান্ত হওয়ার ঘটনায় এলাকায় ছড়ায় চাঞ্চল্য। এলাকার বাসিন্দা রেখা বাউরির অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের এলাকায় বেআইনিভাবে দেশি ও বিদেশি মদ বিক্রি করছে বেশ কয়েকজন। এলাকার পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনি এলাকার পুরুষেরা নিত্যদিন নেশাগ্রস্ত হয়ে থাকছে। বাড়িতে বাড়িতে অশান্তি লেগে থাকছে। এই নিয়ে এলাকার বেআইনি মদ বিক্রি বন্ধের দাবিতে গত তেরো তারিখ তারা Kanksa থানায় প্রায় পঞ্চাশ জন মহিলা ডেপুটেশন দিয়েছিলেন। অভিযোগ, এরপর থেকেই তাদের লক্ষ্য করে শুরু হয় কটূক্তি ও ধমকানি চমকানি। মঙ্গলবার সকালে পাড়ার মহিলারা একজোট হয়ে এক মহিলার বেআইনিভাবে মদ বিক্রির ব্যবসা ভেঙে দিয়ে আসলে পরে একা পেয়ে বেআইনি মদ বিক্রেতা মহাদেব চৌধুরী ও তার পরিবার তাকে টেনে হিঁচড়ে তাদের ঘরে নিয়ে গিয়ে মারধর করে এবং তার পরনের পোশাক ছিঁড়ে দেয়। পরে নিজেকে বাঁচানোর জন্য চিৎকার শুরু করলে এলাকার মহিলারা ছুটে এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বুধবার তিনি ও এলাকার মহিলারা ফের Kanksa থানার পুলিশের দ্বারস্থ হয়েছে দোষীদের শাস্তির দাবিতে। এছাড়াও এলাকার মহিলারা জানান, এলাকায় বেআইনি মদ বিক্রির প্রতিবাদ করতে গিয়ে এখন তাদের আতঙ্কের মধ্যেই থাকতে হচ্ছে। প্রশাসন এলাকায় বেআইনি মদ বিক্রি বন্ধ করতে কড়া পদক্ষেপ গ্রহণ করুক। তবে পরে Kanksa থানার পুলিশ মহিলাদের দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন বলে জানা গেছে।
কালকে আমরা বাড়ি যাচ্ছিলাম, তা আমাদেরকে পুলিশও গিয়েছিল সঙ্গে, বলছে তোমার নিজে নিজে বাড়ি যাও।
হুম।
আমরা বাড়ি যাচ্ছিলাম, আমাদের রাস্তা ধরে পথে মেরেছে দু যাকে,
কে মেরেছে?
গিদরা মেরেছে, গিদরা।
হ্যাঁ, ও কেন?
এ আমার মদের জন্য বলতে গিয়েছিলাম বলে
ও, ওর মদের ঠেক, মদের ঠেকটা কোথায় ওর?
ঘরে
কোন জায়গা? ওইটা জায়গাটার নাম কি?
ঝুপড়ি পাড়া।
ঝুপড়িপাড়া। এটা কতদিন থেকে চলছে এটা?
এইটা অনেকদিন থেকে চলছে।
আপনারা কি প্রতিবাদ করতে গেছিলেন?
হ্যাঁ, আমার প্রতিবাদ করতে গিয়েছিলাম, প্রতিবাদ করবো যে বিনা মদ মার মার খাচ্ছি।
হুম। তো আজকে থানা, আজকে থানায় কি করতে এলেন?
থানাতে এদের নামে কেস করতে এলাম।
ও, কেস হয়ে গেছে?
না, ওখানে হয় না, হবে ওই যে সব তো জমা দিয়েছি, হয়ে গেলেই যে ভালো, মদের জন্য একবারই উঠে যায়।
ও, মানে কতটা আতঙ্ক আপনাদের, কতটা আতঙ্ক আপনাদের পাড়ায় এরকম মদের ব্যবসা চলছে, আপনারা কতটা পরেশান চলছে?
অনেকটাই, অনেক দিন তো কি চলছে, ঘরে মদ খেয়ে ঝামেলা, যে ঝামালি, সে বাচ্চা ছেলেরা ভালো করে খেতে পাবে না, বা ছোট ছোট বাচ্চারা কাজ করে এসে মধ্যে খেতে পাবে না।
হুম। আপনাকে কি রাস্তা ধরে মারধর করেছে?
আমাকে রাস্তা ধরে দিয়ে মেরেছে।
হুম।
আ- আ- পু- পুলিশ তখন গিয়েছিল, বুঝিয়ে বুঝাতে গিয়েছিল?
হ্যাঁ, বুঝি পাতে আমাদের ঘর পাঠিয়ে দিল। আমার নিজেরা ঘর যাচ্ছিলাম, ওরা সব নিজে নিজে ঘর যাচ্ছিলো, আমরাও নিজে ঘর যাচ্ছিলাম।
তারপর আপনাকে মারধর করলো?
হ্যাঁ, তারপর মারধর করেছে রাস্তার মধ্যে।
এই মদের জন্য এসছি, মদ তুলবো আমরা, ওই জন্য অন্দান করেছে।
কি মদে কি হয়েছে?
আমরা মহিলারা সব পাড়ায় মদ বন্ধ করার জন্য ঘুরছি, আর ওরা আমরা আমাদেরকে উল্টে মারছে, ওই যারা মদ বিক্রি করছে।
হুম। কে মারছে?
এবারে পুলিশের কাছে আমরা যাচ্ছি, পুলিশরা বলছে যাও যাও যাবো, তারপরে ওরা আর যাচ্ছে না।
হুম। আচ্ছা।
সেটা কিসের জন্য ওরা যাচ্ছে না আমরা জানতে চাই। ওরা বলে দিচ্ছে না কি আরও লোক বলছে, সেইটা আমরা জানতে চাই, কেন যাবে না।
হুম। আপনাদেরকে কি মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছে। আমাদের মহিলারা সব ছিলাম আমরা কাছে, একটা মহিলা বাড়ি যাচ্ছিলো, ওকে রাস্তার মধ্যে যেয়ে মেরেছে।
হুম। কি মহিলাটা কি অনেক ক্ষতি হয়েছে নাকি?
ক্ষতি হয়েছে না? ও ও দেখাবে কি করে, খুলে দেখাবে কি করে? ও একটা তো মেয়ে ছেলের তো একটা ইজ্জত আছে না, খুলে দেখাবার তো কিছু নাই।
হুম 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 হুম।
হ্যাঁ, তো আমরা ওইটাই চাই যে মদটা যেমন বন্ধ হয়, আর যে মেরেছে তাকে যেরকম শিক্ষাটা দেয় যে কিসের জন্য মেরেছে।
তার হুম।
আমাদের যদি ভুল থাকে তো আমাদেরকে মারবে, আমরা আর যদি ওদের ভুল থাকে তো আমরা কিন্তু ওদের দিকে মারবো।